আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। টমেটো দিয়ে আর ডিম দিয়ে আমি বোনা করে দেখাবো কিভাবে টমেটো আর ডিমের বোনা। আমি পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, এগুলো এটির সাথেই দেব। আর আমি পেঁয়াজগুলো পলে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো পলে নিয়েছি। এখন আমি চুলায় রান্না করতে চলে যাচ্ছি। দেখুন আমি রান্নার জন্য চলে আসলাম চুলায়। এখন আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি আগে ডিমগুলো ভেজে নিব হালকা বাদামি কালার করে, বেশি শক্ত করা যাবে না, ভাজাটা একটু নরম নরম রাখতে হবে। এখন লবণ আর হলুদ দিয়ে আমি মেখে নিচ্ছি। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়ে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা গরম হয়ে গেছে। দেখুন আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এরকম করে ভেজে নেবেন। এখন আমি পেঁয়াজ কুচি আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। রসুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর দিয়ে দিব তেল। তেলও পরিমাণ মতো দিবেন। তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে আসলে আমি মশলাগুলো দিয়ে দিব। দেখুন আমার পেঁয়াজগুলা একটু একটু বাদামি কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মশলাগুলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি একটু সামান্য মরিচ গুঁড়া, কারণ আমি কাঁচামরিচ কেটে নিয়েছি, দুটা কাঁচামরিচ দিয়ে দিব। একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটি আমি এখন কষিয়ে নেব। তারপরে দিয়ে দিব আমার টমেটোগুলা দিয়ে দিচ্ছি। দুটা কাঁচামরিচ কেটে নিয়েছি এভাবে দিয়ে আমি এগুলা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, একটু হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার টমেটোগুলা কিছু হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ডিমগুলা। ডিমগুলা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি কোনো পানি অ্যাড করব না, তার জন্য ডিমটি আগে থেকে দিয়ে দিচ্ছি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাগুলা।
এখন ধনিয়া পাতাগুলো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কীভাবে টমেটোর থেকে পানি উঠেছে। আমি একটু পানি দেই নাই, কারণ টমেটোতে এমনি পানি থাকে, তার জন্য পানি দেওয়া লাগে না। আমি দেখেছি আমার লবণ টবণ সব ঠিক আছে। আপনারা আমি যেভাবে রেসিপিটা দেখাইছি এভাবে ট্রাই করবেন বাসায়, তাহলে দেখবেন একদম পারফেক্ট হবে। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।